ভেতরে যদি এই মুহূর্তে সবচাইতে ধর্মান্ধ, উচ্ছৃঙ্খল, জঙ্গি এবং আহ কি বলবো যে মানে মানে একদম যদি মানে পৃথিবীর এই মুহূর্তে আপনি কোথাও খুঁজে পাবেন না যে ইন্ডিয়ার এদের যে চরিত্র, মানে ধর্মকে নিয়ে, ধর্মের জন্য মানুষ গরুর মাংস খাওয়ার জন্য মানুষকে পিটায় মেরে ফেলে, তারপরে ঘরে ফ্রিজের মাংস রাখার জন্য মানুষ মারা হয়, এটা এদেরকে দিয়ে সম্ভব। এটা যে শুধু এখন করছে তা না, এরা বহু আগে থেকে করছে। সমস্যাটা হচ্ছে কি শোনে, সমস্যাটা হলো যে আমাদের দেশে যেই বর্তমান যেই ইয়েরা আছে, সরকার আছে, সেই সরকার আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পর থেকে ভারতের ব্যাপারে যে বক্তব্য উনি দিয়ে যাচ্ছেন, সেই বক্তব্য আমার মনে হয় এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের একদম মানে মনের বক্তব্য, মানুষ এইটাই চায়। ভারত যে আমাদের এখানে ই করবে, ইভেন আমি একদম অবাক হব না যদি ভারত এখান থেকে আমাদের রাষ্ট্রদূতকে যদি তারা সাসপেন্ড করে, তারা যদি আমাদের এখান থেকে পুরো দূতাবাসও যদি আমাদের এরকম পরিস্থিতি হয় যে কার্যক্রম চালাতে পারছে না, তারা দূতাবাসই করে নিয়ে আসে, আমার অবাক অবাক হওয়ার কিছু না। আমি এরকম একটা সম্পর্ক ভারতের সাথে চাই। তবে সেটার জন্য আমাদের যে কূটনৈতিক সম্পর্ক যাদের যাদের সাথে, যেমন পাকিস্তান, চীন, যুক্তরাষ্ট্র, অন্যান্য পৃথিবীর যেসব দেশ আছে তাদের সাথে, ইভেন মধ্যপ্রাচ্য, এই যে তারা যে এগুলো করছে, তাদের দেশে যে আপনার মুসলমানদেরকে যেভাবে নির্যাতন করা হয়, এগুলো আমার মনে হয় সবচাইতে বেশি সৌদি, ওমান, কাতার, দুবাই এসব দেশকে জানানো দরকার যে তারা এই করছে। সেটা হবে না, সেটা ডকুমেন্টারি, একদম ভিডিও ডকুমেন্ট তৈরি করে তারপর তাদেরকে দিতে হবে। কারণ আগের গভর্নমেন্ট তো আর এগুলো করেনি। আগের গভর্নমেন্ট ছিল ভারতের একটা অঙ্গরাজ্যের মতো, একজন মুখ্যমন্ত্রীর মতো এই ধরনের আচরণ করতো। ভারতের সবকিছুই তারা যেভাবে পররাষ্ট্রনীতি ভারত সাজিয়ে দিত, তারাই সেটা অ্যাপ্লাই করতো। তো আমরা, আপনি যদি দেখেন বাংলাদেশের মানুষের আজকের এই ঘটনাটা আমি আগে বললাম, আমি দেখিনি, কিন্তু এর আগের ঘটনাগুলো নিয়ে যদি আপনি দেখেন মানুষের যে মনোভাব, মানুষ ভারতকে নিয়ে কি চিন্তা করে, এটা মানুষের ভেতরে আরো ক্ষোভ তৈরি হচ্ছে। সো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ভারত এরকম, ভারতের বিরুদ্ধে যদি ডক্টর ইউনূস যে পলিসি নিয়েছে, সেই পলিসি নিলে যে তারা এরকম করবে, এটা খুবই স্বাভাবিক, এটা অনুমেয়, এটা আগে থেকেই জানতাম যে এরকমই হবে। সো সেটার জন্য সরকারের প্রস্তুতিটা সেরকম থাকতে হবে, আগে বললাম, এবং যত দ্রুত সম্ভব আমি মনে করি যে পাকিস্তানের সাথে আমাদের পারমাণবিক চুক্তিতে যাওয়া দরকার। এবং যুক্তরাষ্ট্রকে খুব মানে খুবই, যেমন আমি গত প্রোগ্রামের ভেতরে আমার সেখানে সেনাবাহিনীর যে প্রোগ্রামটা ছিল, সেখানে অনেকগুলো এই হোয়াটসঅ্যাপ চ্যাট ছিল, এই চ্যাটগুলোর ভেতরে আপনার নিঝুম মজুমদারের কিছু চ্যাট ছিল। সেখানে সে এই যে এখানকার যিনি আপনার সিকিউরিটি চিফ যে মহিলা আছে ভারতের, ভারতীয় বংশোদ্ভূত তিনি যদিও, তো এই মহিলার আপনার ইতে, এই যে তুলসী, ওনার ইয়েতে আপনার ই করছে, পাঠাতে বলছে যে এইখানে সবাই এইখানে অভিযোগ পাঠান, সবাই এইখানে কি লিখবে সেটা আবার নিঝুম মজুমদার সেখানে লিখে দিচ্ছেন। সো তারা কিন্তু অনলাইনে যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো কিন্তু তারা করছে। এখন আমাদের আপনার প্রস্তুতি কতটুকু আছে সেটা হচ্ছে বিষয়। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই কানেকশন আছে আমি মনে করি সেটা দিয়ে সারা পৃথিবীকে জানানো সম্ভব। গতকালকে পররাষ্ট্র মন্ত্রণালয় বিভিন্ন দেশের রাষ্ট্রদূতকে জানিয়েছে, এটা টাইম টু টাইম তাদেরকে জানানো উচিত আপডেট গুলো, যে কি হচ্ছে, ভারত আসলে যেগুলো বলছে সেগুলো আদৌ সত্য কিনা, বাংলাদেশে হিন্দুরা কিভাবে আছে, ভারতের মুসলমানরা ভারতে কিভাবে আছে, এই জিনিসগুলো আমার মনে হয় জানানো দরকার। তো যেটা বললাম যে আমি মনে করি যে আমাদের এখন সবচাইতে বেশি ভালো সম্পর্ক হওয়া উচিত পাকিস্তানের সাথে, কারণ আমরা বিভিন্ন যেসব ইউটিউব চ্যানেলগুলো আছে সেই সব দেশে আপনার বা ইন্ডিয়ান বিভিন্ন জায়গায় যেসব জিনিসগুলো হয় এগুলো নিয়ে পাকিস্তানের ইউটিউব চ্যানেলগুলোতে তাদের সোশ্যাল মিডিয়াতে মেইন স্ট্রিমে ডন, তারপর অন্যান্য পত্রিকা, টেলিভিশনে যেসব নিউজগুলো করা হয় সেগুলোতে আমরা দেখি যে ওই দেশের সাধারণ মানুষ দেখবেন বাংলাদেশিদের প্রতি তাদের বিশাল একটা সিম্প্যাথি আছে। সো পাকিস্তান, এটা বলতে সমস্যা নাই যে পাকিস্তান তো আসলেই তারা তাদের যে পলিটিশিয়ানরা ছিল সেই পলিটিশিয়ানদের কারণেই বাংলাদেশ পাকিস্তান আলাদা হয়েছিল, নয়তো আমাদের আলাদা হওয়া দরকার ছিল না। দুই দেশ যদি একসাথে থাকতো তাহলে ভারত আজকে যা করছে এটা করতে পারতো না। ভারতের চাইতে পাকিস্তানের দশ পনেরোটা আপনার পারমাণবিক বোমা কিন্তু বেশি আছে। তো পাকিস্তান বিশটা রেখে দিত আমাদের পূর্ব পাকিস্তানে, সমস্যা কি? এখন এটার ওইখানে থাকলে যে সমস্যা তা না, পাকিস্তানে আছে সমস্যা নেই, কিন্তু পাকিস্তানের সাথে আমাদের সেই সম্পর্কটা থাকতে হবে যে ভারত যদি কোনো কিছু করে সেই ক্ষেত্রে পাকিস্তান যাতে আমাদের পাশে দাঁড়ায় এবং ভারত যাতে বুঝে যে ওদের সাথে ওই পাকিস্তানের এরকম সম্পর্ক যে আমরা যদি এক্সট্রিম কিছু করি সেই ক্ষেত্রে তারা আমাদের উপরে এই ধরনের হামলা চালাতে পারে। সো আমরা দুই পাকিস্তান একসাথে নাই, সমস্যা নাই, কিন্তু আমরা মুসলমানরা ভাই ভাই এবং তারা আমাদের পক্ষে আসবে আমরা বিশ্বাস। এবং পাকিস্তানের মানুষের এগুলো যেটা বলছিলাম যে সোশ্যাল মিডিয়াতে আমরা তাদের বক্তব্যগুলো শুনি, তারা আমাদের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত। সো ওরা যদি যুদ্ধ করে, যুদ্ধ বাঁধবে বাংলাদেশের মানুষ। আমি আপনাকে আপনার আমার আমার চ্যানেলে বলেছি এবং আপনার চ্যানেলেও আমি সবার সামনে বলছি, বাংলাদেশে যদি আওয়ামী লীগ সরকার থাকলে আসবো না, কিন্তু ইউনূস সরকার যদি থাকে এবং ভারতের সাথে যদি যুদ্ধ বাঁধে, আমি elias hossain বললাম, যদি পরের দিন ইনশাল্লাহ দেশে না আসি, তারপরে আপনারা বলবেন যে আমি খুবই কাপুরুষ, খুবই ভীতু টাইপের একজন মানুষ, যা বলার আমি আপনাদের সামনে মুখ দেখাবো না, তারপরের দিন যদি ইনশাল্লাহ যদি আমি দেশে না ফিরি। অতএব আমাদের দেশের প্রতিটা মানুষ আহ যুদ্ধ করার জন্য প্রস্তুত আছে ভারতের সাথে, এবং যে কোনো পরিস্থিতিতে ভারত যাই করুক সেটা জবাব দেওয়ার জন্য এই দেশের আমি মনে করি সরকার এবং জনগণ এখন আর সে আগের sheikh hasina সরকার নেই, যা মনে চাই তাই করবে।
আজকে একটা বিষয় দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটির সমালোচনা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি যে কথাটি বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি, কিন্তু এখন পর্যন্ত আমাদের হাইকমিশনের আক্রমণ নিয়ে আমি কোনো স্টেটমেন্ট বিএনপি এখনো দেখিনি, যদি তারা দিয়েছে কিনা আমি টিভিতে দেখার চেষ্টা করেছিলাম। এবং সাম্প্রতিক সময় আমি দেখলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যা বলছেন ভারত তাই বলছে, বা ভারতের সুরের কথা বলছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের শান্তি রক্ষী পাঠানোর যে দাবি করেছে সেই বিষয়টি নিয়ে মির্জা ফখরুল বলেছেন এটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি। তো আপনি যেটা বললেন যে বাংলাদেশের মানুষের উচিত এখন যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া, কিন্তু সবচেয়ে বড় দলটির মহাসচিব যদি এইরকম ভূমিকা রাখেন, সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ আসলে কতটুকু সম্পৃক্ত হতে হবে? দুটো বিষয় একসাথে আপনাকে প্রশ্ন করলাম।
মানুষ, মাসুম ভাই, মানুষ যুদ্ধের জন্য প্রস্তুত। বাংলাদেশের মানুষের যে সমস্যাটা ছিল, মানুষ এতদিন যা চাইতো সরকার সেটা চাইতো না, এখন সরকার যেটা চায় মানুষ ওইটাই চায়, দুইটাই মিলে গিয়েছে। আর বিএনপির বিষয় যেটা বললেন, বিএনপির মহাসচিব যদি এটা বলে থাকে, এটা বিএনপির মহাসচিবের বক্তব্য না, এটা তারেক রহমানের বক্তব্য। বিএনপির মহাসচিবকে এখন লন্ডনে আছে তো, এই যে এই কারণে বিএনপি মহাসচিব এটা বলেছে আর কি, তাকে দিয়ে বলানো হয়েছে এটা। এছাড়া সে এটা বলার কথা না, কারণ এরা হচ্ছে ভারতীয় চর। বিএনপিতে কিছু ভারতীয় চর আছে যাদেরকে খুব পরিষ্কারভাবে বুঝতে হবে যে বাংলাদেশে যারা বিএনপি করে তারা একটা কারণে বিএনপি করে, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ মনে করে যে তারেক রহমান বোধহয় দশ ট্রাক অস্ত্র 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 এই চোরাচালানের সাথে বোধহয় জড়িত, এই জন্য লক্ষ লক্ষ মানুষ মনে করে, যদিও তারেক রহমান সেটার সাথে জড়িত না, কিন্তু তারেক রহমানরা এরকম এই ভারতের সেভেন সিস্টার থেকে শুরু করে ভারতের ব্যাপারে সবসময় এই ধরনের পদক্ষেপই নিয়ে, এটা বাংলাদেশের মানুষ চায়। সো ওই মানুষগুলো বিএনপি করে যারা আওয়ামী লীগকে প্রচন্ড ঘৃণা করে এবং ইন্ডিয়াকে প্রচন্ড রকমের ঘৃণা করে। অতএব বিএনপির এই নেতৃত্বকে বুঝতে হবে যে তাদেরকে যে কোনো একটা সাইড নিতে হবে। যদি তারা মনে করে যে বাংলাদেশের মানুষ তাদের সাথে থাকবে, তাহলে তাদেরকে প্রকাশ্যে ভারতের বিরুদ্ধে যাইতে হবে। যদি পলিসি হয় কোনো সমস্যা নাই, পলিসির কারণে অনেক কথা বলতে হয়, যেমন জামাতের আমিরও এখন বলে মনে করেন যে ভারতের সাথে আমাদের সুসম্পর্ক রাখতে হবে, কিন্তু মানে জামাত তো আসলে বাই বর্ন, এদের রক্তের মধ্যেই তো ভারত বিরোধিতা, এদের এরা এরা তো আপনার প্রতিষ্ঠাই পেয়েছিল হচ্ছে আপনার পাকিস্তানে। সো তাদের সাথে কোনো, তারা কোনোদিন ভারতকে মেনে নেবে সহজ সরল ভাবে, এটা আমার মনে করার কোনো কারণ নেই। তো এবং আমি এটা আপনাকে কেন বলছি, কারণ আমার সাথে এই বিষয়টা নিয়ে জামাতের আমিরের দীর্ঘক্ষণ কথা হয়েছে, মাঝে মধ্যে এইসব বিষয়গুলো নিয়ে আলাপ, ওনার বিভিন্ন বক্তব্য যদি আমার কাছে যদি খারাপ মনে হয় আমি ওনাকে প্রশ্ন করি যে ভাই এটা কেন বললেন, উনি এটা জবাব দেন যে ভাই এটা এটা। আমি আসলে মানে স্যাটিসফাইড ওনার যে উনি যে উত্তরগুলো আমার কাছে দেন। আমি জানি উনি কোন বক্তব্য পলিটিক্যালি দেন, কোন বক্তব্য কি কারণে, কিন্তু আপনি দেখেন বিএনপির প্রথম আলো নিয়ে যে মহাসচিবের যে বক্তব্য একদম স্পষ্ট ভাই, আমি ওনার বক্তব্যটা শুনলাম যে উনি বলছেন এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম, মিডিয়ার উপরে এই ধরনের জুলুম, এই বাংলাদেশকে চেয়েছিলাম, এই বাংলাদেশকে আপনারা পাঁচ তারিখের আগে দেখেছেন, বুঝছেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর পাঁচ তারিখের আগে এই বাংলাদেশ দেখেনি, মির্জা ফখরুল দেখেনি, মাহমুদুর রহমান এই দেশে থাকতে পারেনি, পত্রিকা বন্ধ করে দিয়েছে। দিগন্ত টিভি, ইসলামী টিভি, একুশে টেলিভিশনের চেয়ারম্যান দুই বছর জেলে ছিল, এটা মাহমুদুর রহমান দেখেনি। কনক সারোয়ারের বোন ছয় মাস জেলে, বোন বোন ভাই, মানে আমাদের মতো যারা আমরা সরকার বিরোধী ছিলাম, আমরা না, আমাদের পরিবারের উপর দিয়ে কি গিয়েছে এটা এই মির্জা ফখরুল জানে না। মির্জা ফখরুল এইটা জানে না যে বিএনপির কত মানুষ সারা রাত ধান ক্ষেতের মধ্যে শুয়েছিল, কারণ বিএনপির মহাসচিবের কাছে আমি এই আওয়ামী লীগের টাকা আসতো, ভারতের ওরাও নিশ্চয়তা দিত যে স্যার যান, জেলে যান, আপনাকে জেল থেকে তারপরে পিজি হাসপাতালে ঢোকানো হবে, ওইখান থেকে আবার তিন দিন পরে বাইর করা হবে। তো মির্জা ফখরুল জানে যে কয়দিনের ওষুধ নিয়ে যাইতে হবে, ওই কয়দিনের ওষুধ নিয়ে যেত, তারপরে আবার বের হয়ে আসতো। এরকম নাম ধরে অনেকগুলো বলতে পারি ভাই, সবার নাম আর বললাম না। আমার বিশ্বাস তারেক রহমান এই বিষয়গুলো দেখবেন এবং এই মির্জা ফখরুলের মতো আওয়ামী এবং ভারতীয় চর যেগুলো আছে, যারা এই পনেরো বছর আওয়ামী লীগের টাকা পয়সা খেয়ে তারপরে বাংলাদেশে রাজনীতি করেছে, তাই আমি কয়েকটা জায়গায় আমি ই হইতে চাই। এই আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে যাদেরকে মানে যদি নাকি ফাঁসি নাও দেয়া থাকে, মানে টানা জেলে রাখে নাই ভাই, তাদের মধ্যে সমস্যা আছে। মনে করেন যে একটা ঘটনা ঘটলো, ওই ঘটনার সময় দেখবেন যে কয়েকজন মানুষ জেলে যাইতো, কয়েকজন যে পাঁচ ছয় জন দেখতেন এই কজন জেলে যাবেই, এদেরকে আবার দেখবেন ওই ঘটনার পরপরই ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু কিছু মানুষ কিছু মানুষকে কখনোই ছাড়া হয়নি। তারেক রহমান দেশে আসতো তো দেখিতে তারেক রহমানকে কেমন ছাড়তো, কখনোই ছাড়তো না। এরকম বিএনপিরও কিছু মানুষ আছে। সাকা চৌধুরীকে কেন ফাঁসি দেওয়া হলো, ইলিয়াস আলীকে কেন গুম করা হলো? কারণ এগুলো হচ্ছে এই বিএনপির হার্ট ছিল। ভারত জানে যে এগুলো আমাদের জন্য হুমকি, যারা হুমকি না তাদেরকে কিছু বলে নাই। ইভেন ভারতে নিয়ে ধরে রাখছিল এরকম লোকজনের ব্যাপারে অনেক কথাবার্তা শোনা যায়। এখন ভাই কথা হচ্ছে যে বিএনপি আমরা পছন্দ করি, পছন্দ করি কারণ হচ্ছে গিয়ে তারেক রহমান আমাকে কিছু দিবে, বিএনপি আমাকে কিছু দিবে এই জন্য না। আমি পছন্দ করি এই কারণে যে বিএনপি আওয়ামী লীগ বিরোধী এবং বিএনপির যে পলিসি ছিল সারা জীবন জিয়াউর রহমান থেকে খালেদা জিয়া, তারা ভারত বিরোধী যে পলিসি নিয়ে তারা রাজনীতি করেছে, জাতীয়তাবাদ, তারপরে ইসলামকে তারা যেভাবে ধারণ করেছে, এই জন্য আমরা তাকে তাদেরকে পছন্দ করি। এখন বিএনপি যদি নাকি হঠাৎ করে মির্জা ফখরুলের মতো বাম টামদেরকে দিয়ে তারপরে আপনার বিএনপি পরিচালনা করার চেষ্টা করে এবং বাংলাদেশের মানুষ যেটা চায় তার বিরুদ্ধে কথাবার্তা বলে, তাহলে কিন্তু এই যারা কর্মী আছে, হয়তো অনেকের কষ্ট লাগতে পারে আমার কথা শুনে, অনেকে মনে করতে পারেন ভাই আমি বোধহয় বিএনপির বিরুদ্ধে কথা বলছি। আমি ভাই বিএনপি, আমি বিএনপির মানুষের কথা বলছি। আপনি যদি মাসুম ভাই, আপনি দেশে যে অবস্থা চলছে, আপনি প্রতিটা জেলায় যান, প্রতিটা জেলায় তারেক রহমান প্রতি জেলায় আপনার দলের ভিতরে কোন্দল বাঁধিয়ে রেখেছে এই এই মির্জা ফখরুল। যেখানে যাই আমি, আমি যদি নাকি খালি ভাই এখন মানে এই প্রোগ্রামগুলো খালি করি, আমার কাছে যে কত জেলার খবর, এই সবার অভিযোগ একটা। এখন আমি আমার আমি বলি ভাই আপনাদের বিএনপির ভেতরে সমস্যা, এই সমস্যা আপনারা তারেক রহমানকে জানান, আপনার দলকে জানান। আমি যদি এটা নিয়ে নিউজ করি তাহলে হবে কি যে আমি বিএনপি কে ভাঙতে চাইছি, আমি বিএনপির বিরুদ্ধে কথা বলছি, এগুলো আসবে। সো আমি সেটা করতে চাই। আমি আমার জেলার কথা বলি, আমার জেলায় যে সদস্য সচিব বানানো হয়েছে তারা সারা জীবন আওয়ামী লীগ করে এসছে, এবং তার যে মানে আমার কাছে যে ভিডিওগুলো আমার কাছে আছে, এটা যদি দেই ভাই, তারপরে কালকে সকালবেলা তারেক রহমান তারা বের করে দেবে। এখন দিচ্ছি না কেন? এখন দিলে ধরেন এটা নিয়ে যখন কাজ করছিলাম, চুয়াডাঙ্গায় আমার একজন কাজ করছিল, তারপর থেকে এখান থেকে ফোন, ওইখান থেকে ফোন, elias এখন এটা করার সময় না, এটা করতে গেলে আমাদের এই হবে ওই হবে। আমি চুপ করে আছি। আমি চাই যে বিএনপি দাঁড়াক, বিএনপি সুন্দরভাবে দাঁড়াক, শক্তভাবে দাঁড়াক। এখন তারা যদি নাকি সব জায়গাতে যারা আওয়ামী লীগের সাথে এতদিন রাজনীতি করেছে তাদেরকে এনে বড় বড় পদে সব বসাবেন, এতদিন যারা এই পনেরো বছর যারা কষ্টে থাকলো, ঘরে ঘুমাইতে পারে না, বিএনপি তো লক্ষ লক্ষ মানুষ ভাই। আপনি বিএনপি নিয়ে আমরা যদি বলি আয় বিএনপি কিছু না, এইভাবে কথা বলতে গেলে হবে না, কারণ এই বিএনপির এই দেশের এই যে এই যে আন্দোলনটা হলো, এই আন্দোলনেও তাদের শত শত মানুষ মারা গিয়েছে। তো তাদেরকে আমার কেয়ার করতে হবে, তাদের তাদেরকে মানে অবমূল্যায়ন করা যাবে না। তারা জীবন দিয়ে এই দেশে এই এই ফ্যাসিবাদকে আপনার তাড়িয়েছে এখান থেকে। সো এটাকে যদি ঠিক করতে হয়, তাদেরকে মূল্যায়ন করতে হয়, তাহলে নেতৃত্বটা সেরকম লাগবে যে কারা কারা এই পনেরো বছর ডেডিকেটেড ছিল। সো তাদের ব্যাপারে তারেক রহমানকে সিদ্ধান্ত নিতে হবে, এবং মির্জা ফখরুলের মতো যারা ভারতীয় চর আছে তাদের ব্যাপারে তারেক রহমানকে সিদ্ধান্ত নিতে হবে। অতএব আহ বিএনপিকে যেটা আপনি বলছিলেন যে ভারতের ব্যাপারে যেটা বলেছে, বিএনপির কাছ থেকে ভাই আমরা ভারতের কাছে এই ধরনের বক্তব্য চাই। কারণ বিএনপি ভারত মানে একটা একটা ভয় দেখানো হয় ভাই যে ভারতকে ছাড়া ই করা যাবে না, এই ধরনের কথাবার্তা শুনে আমাদের এই পনেরো বছর একদম গলার মধ্যে পাড়া দিয়ে তারপর রাখা হয়েছে। এখন কি সমস্যা? এই যে আজকে চার মাস হলো, ভারত কি বাংলাদেশ দখল করে নিয়েছে? আরে ভাই এখন কি এত সোজা নাকি? বাংলাদেশটা এমন একটা জায়গার মধ্যে যেখানে আপনি এখানে বিশৃঙ্খলা বাধাইতে
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা যা জানালেন সারজিস ও হাসানাত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক সারজিস আলম ও হাসানাত আবদুল্লাহকে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে। বুধবার সাতাশ নভেম্বর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে এই ঘটনা ঘটে।
এই ঘটনা নিয়ে এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সার্জিস আলম ও হাসানাত আবদুল্লাহ। বুধবার রাতে একই ধরনের স্ট্যাটাসে সারজিস ও হাসানাত লিখেন, মারবা পারবা না, আমরা আবরার ও আলিফের উত্তরসূরি, মনে রেখো শহীদেরা মরে না। এর আগে হাসানাত সারজিসদের সঙ্গে থাকা আহমদ উল্লাহ সাকিব ফেসবুক এক পোস্টে জানিয়েছেন, শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারত করে ফেরার পথে আনুমানিক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ ও সারজিস আলমের গাড়িবহরে ট্রাক চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয়। আমরা বাইক নিয়ে আটকানোর চেষ্টা করলে আমাদেরও চাপা দেয়। আল্লাহর কৃপায় বেঁচে ফিরেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মুহাম্মদ তরিকুল ইসলাম জানান, শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারত করে ঢাকায় ফিরছিলেন হাসানাত আবদুল্লাহ ও সার্জিস আলম। পথিমধ্যে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে তাদের ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়। দোহাজারী হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শুভরঞ্জন চাকমা ঢাকা পোস্টকে এ সমস্ত বলেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা ছাপল বাংলাদেশ ব্যাংক। নতুন করে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা ছাপিয়ে দুর্বল ছয়টি ব্যাংককে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার আঠাশ নভেম্বর বাংলাদেশ ব্যাংকের এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের governor doctor Ahsan H Mansur. Governor জানান, আগামী রোববার থেকে এসব ব্যাংকে টাকা পেতে শুরু করবেন গ্রাহকরা। এ সময় প্রয়োজন ছাড়া অতিরিক্ত টাকা না তুলতে গ্রাহকদের অনুরোধ করেন তিনি। আহসান এইচ মানসুর বলেন, আমরা দুর্বল ব্যাংকগুলোকে তারল্য সহযোগিতা দিচ্ছি, আমানতকারীদের সুরক্ষার জন্য এটি দেওয়া হচ্ছে। এরই মধ্যে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা দেওয়া হয়েছে। ব্যাংক খাতে অস্থিরতা দূর করতে কেন্দ্রীয় ব্যাংক এমনটা জানিয়ে গভর্নর আহসান এইচ মানসুর বলেন, ব্যাংকগুলোকে তারল্য সহায়তা দেওয়া হবে, গ্রাহকদের আমানত নিয়ে চিন্তার কিছু নেই, এ নিয়ে মাথা নেই, মাথা ব্যথা বাংলাদেশ ব্যাংকের। তিনি বলেন, ব্যাংকিং খাতের অবস্থা খারাপ হচ্ছে না, বরং আগে থেকেই খারাপ ছিল, এখন সে অবস্থার অবনতি উন্নতি করার চেষ্টা করা হচ্ছে।
গভর্নর বলেন, আমরা এদিকে তারল্য দেব, অন্যদিকে পুরনো টাকা আস্তে আস্তে বাজার থেকে সরিয়ে নেব, এতে দেশের মূল্যস্ফীতি কমে আসতে পারে। এর আগে গত তেরো আগস্ট বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসাবে দায়িত্ব গ্রহণের পরপরই তিনি বলেছিলেন, নতুন করে আর টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে তারল্য সহায়তা দেওয়া হবে না। প্রিয় দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে কি মনে হচ্ছে যে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা ছাপালো বাংলাদেশ ব্যাংক, এখন এই টাকা ছাপিয়ে কি তারা ভালো কাজ করেছে নাকি মন্দ কাজ করেছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে একুশে আগস্ট গ্রেনেড হামলা তারেক রহমান বাবর সহ সব আসামি খালাস পেল। বহুল আলোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত তারেক রহমান ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিকে খালাস দিয়েছে হাইকোর্ট। বিচারিক আদালতে রায় বাতিল করে রবিবার এক ডিসেম্বর বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে রায় ঘোষণা করেন। এর আগে চার দিন মামলাটি শুনানি হয়। শুনানি শেষে রায়ের জন্য আজকের দিনটি ধার্য করা হয়েছিল। আদালতে রাষ্ট্রপক্ষ শুনানিতে ছিলেন deputy attorney general Mohammad Jasim Sarkar, Rasel Ahmed এবং সহকারী অ্যাটর্নি জেনারেল লাবণী আক্তার। আব্দুস সালাম পিন্টু সহ দণ্ডিত বেশ কয়েকজনের পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী এস এম শাহজাহান। এছাড়া লুৎফুজ্জামান বাবর সহ আরও তিন আসামির পক্ষে শুনানি করেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির। এছাড়াও বিএনপি নেতৃবৃন্দের পক্ষে ছিলেন অ্যাডভোকেট জয়নুল আবেদিন, ব্যারিস্টার ফয়সাল কামাল, আরও অনেকে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ব্যারিস্টার লুৎফুজ্জামান বাবর, তারেক রহমান এরা সবাই মুক্তি পেল। আপনাদের এখানে মন্তব্য কমেন্ট করে জানাবেন এবং আপনাদেরকে অবশ্যই অবশ্যই বলবো আমাদের চ্যানেলটি সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। এখানে আমরা প্রতিবাদী রাজনৈতিক বিভিন্ন ভিডিও শেয়ার করে থাকি বিভিন্ন জনের। অবশ্যই আপনারা সবাই আসবেন, আমাদের চ্যানেলটি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং তারেক জিয়া, তারেক রহমান এবং লুৎফুর রহমান বাবরকে নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশ কঠিন সময় পার করছে এমনটা মন্তব্য করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
বর্তমানে বাংলাদেশ কঠিন সময় পার করছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই অতীতের যে কোনো সময়ের চেয়ে ঐক্যবদ্ধ থাকতে আহ্বান জানান তিনি। বুধবার চার December Defence Services Command and Staff College Complex National Defence Course দু হাজার চব্বিশ এবং আর্মড ফোর্সের ওয়ার কোর্স দু হাজার চব্বিশের কোর্স সমাপনী অনুষ্ঠানে সার্টিফিকেট প্রদান শেষে এ আহ্বান জানান তিনি। ডক্টর ইউনূস বলেন, বৈশ্বিক ও কৌশলগতভাবে এখন কঠিন সময় যাচ্ছে, বাংলাদেশের এ ব্যতিক্রম নয়। অতীতের যে কোনো সময়ের তুলনায় দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এ সময় প্রধান উপদেষ্টা সফলতার সাথে কোর্স সম্পন্ন করার জন্য ন্যাশনাল ডিফেন্স কোর্স দু হাজার চব্বিশ এবং আর্মড ফোর্সের ওয়ার কোর্স দু হাজার চব্বিশে অংশগ্রহণকারী সকলকে অভিনন্দন জানান। জাতীয় নিরাপত্তা নিশ্চিতকল্পে এনডিসির উচ্চমান সম্পন্ন পাঠ্যক্রমে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়াদি অন্তর্ভুক্ত থাকায় প্রধান উপদেষ্টা গভীর সন্তোষ প্রকাশ করেন। এবছর ন্যাশনাল ডিফেন্স দু হাজার চব্বিশে পঁচানব্বই জন কোর্স মেম্বার অংশগ্রহণ করেন, যার মধ্যে রয়েছেন বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ছেচল্লিশ জন, বেসামরিক প্রশাসনের ষোলো জন এবং আঠারোটি বন্ধুপ্রতিম দেশসমূহের তেত্রিশ জন সদস্য। অপরদিকে বাংলাদেশ সেনা, নৌবাহিনী, বিমান বাহিনী থেকে পঞ্চম জন course member Armed Forces War Course দু হাজার চব্বিশ সফলতার সাথে সম্পন্ন করেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ডক্টর ইউনূসের এ মন্তব্য আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।